শুভ বিকেলবেলা, আজ হচ্ছে মহরমের প্রথম দিন। আর আমাদের গ্রামে ভাই কোথাও মহরম হয় না, আমাদের গ্রামে শুধু একটা পাড়াই হয়, আর বাকি কোথাও হয় না, ঠিক আছে। তো আমাদের পাশের গ্রামে কোথায় মহরম হয়। এই সানগ্লাসগুলো আর এরকম দুটো সানগ্লাস এখানে ভরা আছে, মানে প্রত্যেকটা একটাই প্রবলেম, একদিকে ডানটা ছেড়ে পালিয়ে গেছে। তো একবার বাগাতে গেছিলাম, বলছে নাকি এখানে বাগানো হবে না, দাম হচ্ছে 80 টাকা। আমাদের গ্রামে একটা পাড়ায় হচ্ছে, বেরিয়ে আসছে মনে হচ্ছে। দেখ
দেখে আসবে,
দাঁড়া, কোথাও যাস না, এটা একটু দেখে দেখো, এদিকে যাবো।
দেখে আসি বুঝলে তো, ওদের আস্তে আস্তে রাত হয়ে যাবে এখানে।
কোথাও করবে না তো, পাবে কোথাও, সব খামার কাদা, খেলবে কোথায় ওরা?
খেলে বেড়াতে পারবো না, কিন্তু ওদের ওইখান থেকে আস্তে আস্তে তো আমাদের যেতে লেট হয়ে যাবে না। হয় ওইখানে চলে দেখে আসি, তো ওইদিকে পালাই।
আসছে, তুই দেখ, বেশ তুই দেখ ওইদিকে চ একটু, চ দেখ। দেখুন গ্রামে বেরিয়ে ওখানে বেলা, এখন মেন কাজ কিন্তু আমার মহরম দেখা নয়, আমার মেন কাজ হচ্ছে আমার দোকানে কাজ হচ্ছে, আমাকে যেতেই হবে। তার জন্য বাড়ি থেকে বেরিয়ে দেখি যে এরকম এরকম মহরম চলছে। তখন অন্য ড্রেস পরেছিলাম, বাইকটাও অন্য ছিল, বাইকটা চেঞ্জ করলাম, ড্রেসটা চেঞ্জ করে এখন এসেছি মঙ্গলকোট, মানে আর কিছুক্ষণ আছে মঙ্গলকোট পড়ে যাবে। এখানে ভাই 18টা পাড়ায় 18 রকম রং, 18 রকম নয় 18টা হয়। চলো দেখা যাক কি এখানে হচ্ছে। খেলা হচ্ছে বাড়া।
এনাদের খানকা শরীফ এই দিকটা দেখতে পাচ্ছ, এখান থেকে নাকি সবকিছু চালনা হয় নাকি, নামাজ পড়ে দেয় এখান থেকে। ছুরি মারাতে ছুরিগুলো এখান থেকে নিয়ে যায় শুনেছি আমি। আর যেতে যেতে সামনে নাকি বলছে একটা মহরম আছে।
কে বলছে আছে?
কি জিনিস আর মহরম ভাই সব কি পায় এগুলো করে। মানে ভিড় দেখতে পাচ্ছ, মানে এখানে কিছু একটা আছে, আওয়াজ শুনতে পাচ্ছি। মঙ্গলকোট, মঙ্গলকোটে 18টা জায়গায় মহরম হয়। তো আমি ভাই যেখানে যাচ্ছি যেদিকে যাচ্ছি খালি মহরম। তো আমাদের গ্রামে কোথাও হয় না, মানে আমাদের পাড়ায় এইসব কোথাও হয় না, শুধু এক জায়গায় হয়। ভাই এগুলো তো করতে নাই, বাট করছে, আমরা যাচ্ছি দেখতে, কি করবো, কন্টেন্ট বানাতে যাচ্ছি। সিরিয়াসলি বলছি ভাই, আমি কিন্তু মহরম তলায় যাইনি। মহরম তলায় কে গিয়েছে দেখবে?
No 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 no.
আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, আমি বাইক থেকে আমি নাই, যেখানে বাইক লাস্ট আমি সেটা লাস্ট। গাইস মহরম দেখা কমপ্লিট। আর মহরম দেখার পর ঠিক আছে, আমার বাইকের তেল একদম যা আছে 5 লিটার থেকে 6 লিটার হবে, বাট আমার ফুল ট্যাঙ্ক হচ্ছে 13 লিটার। এখন ফুল ট্যাঙ্ক করে নিতে হবে, কারণ এই বাইক বুঝতেই পারছো ভাই যা তেল খায় না। বাইক কেনার আগে যারা মানে এইসব বাইক কিনবে আগে ভেবে নেবে, আমার নাহলে কিছু মনে হয় না ভাই, শখের জিনিস, তেল তো ফুল রাখতে হবে সবসময়। বিয়ে করলে বউকে খেতে দেবো না ঠিক আছে, কিন্তু ভাই বাইকটাকে দিতে হবে, নাহলে এ ভাই কোথাও নিয়ে যাবে না আমাকে।
বড় ভিডিও আসছে না রে মা।
ও
আর সেদিন আমাদের মেজো কাছে পেয়ারা পাচ্ছিল।
গাইস তোমরা একবার শুনে নেবে।
নিজে খায় না ভাই, বাইককে খাওয়াই।
বাইক নয় হাঙ্গর।
সত্যি
আঙ্গুরের চেয়ে খারাপ।
গাইস এখন বাজে রাত্রি 8:30 নাকি?
গাইস শুভ সকাল, শুভ সকাল।
শুভ শুভ সকাল। যাই, এখন নতুন দোকানে কাজ চলছে, খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে। দোকানের ঠিকানাটা কোথায় হবে বলে দিই। এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আসার পর দিনের বেলা দেখাতে হবে, এখন সাবা ফুল বাগানে কিছু ফুলের গাছ আছে,
সকালবেলার সময় কুয়াশা জমে আছে।
না না আছে। আর এইদিকে দেখো খোকন লেডিস টেলার, তার ঠিক অপোজিটে। আর এইখানটা হচ্ছে বন্ধন ব্যাংক, এটাই বন্ধন ব্যাংক, ওকে। আর এই মার্কেটে একদম লাস্টে, এই মার্কেটটা আমাদের, তার জন্য না, মানে এই বাড়ির ভাড়াটা আমাকে আর লাগবে না। গাইস বাজে দেখো রাত্রি 10:22, আর এখন দোকানে কাজ কমপ্লিট করে বাড়ি যাচ্ছি। আর সামনে পড়েছিল একটা মানে মোচ্ছার র্যালি। তাই আমি আজ পর্যন্ত কোনোদিন মানে এরকম রাত্রিবেলায় মোচ্ছার র্যালি দেখিনি, আজকে ফার্স্ট টাইম। আর কালকে এই জায়গাটায় সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কাল হবে, এখানে কাল হবে কি বলে আগুন মাতম না আগার মাতম যাই বলে, কাল সন্ধ্যাবেলায় হবে, চলে আসবে ঘোড়া শহীদ পাড়া। আর এখন যাচ্ছি বাড়ি, কেউ কোথায় নেই ভাই। আর আমাদের গ্রামের রাস্তার হাল দেখো ভাই, নতুন বাইক আজকে সকালে আমি ওয়াশ করেছি ভাই, আবার কালকে ওয়াশ করতে হবে। একটা বইয়ের থেকে মনে হচ্ছে আমার বাইকের বেশি চিন্তা হয় এখন।
রাস্তা আজব রাস্তা,
ভাই সাহেব এটা রাস্তা, একটা রিলস আছে তোমরা হয়তো দেখেছো ইনস্টাগ্রামে, এটা রাস্তা।
বাকিটা আর বলছি না।
বাকিটা আর বলছি না, বাকিটা তোমরা দেখে নিও ইনস্টাগ্রামে, হয়তো সবাই দেখেছো, কারণ ওটা অনেকজন দিয়েছিল, বলছে দুটো আমেরিকান ছেড়ে দাও। আমার বাইকে তো অলরেডি কাদা লেগে গেছে, আবার হবে।